আজকের recipe beef steak. Beef steak তো আমরা আসলে খুব একটা খাই না, তবে কখনো সখনো তো খাওয়া হতেই পারে। আমরা কিন্তু অনেকেই বিফ স্টেক রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি। তবে আজকে আমি যেভাবে বিফ স্টেক তৈরি করার টিপসগুলি আপনাদেরকে দেব, আপনাদের কিন্তু আর রেস্টুরেন্টে যাওয়ার একেবারেই দরকার নেই। বাসাতেই তৈরি করতে পারবেন বিফ স্টেক একেবারে রেস্টুরেন্ট স্বাদে আর স্টাইলে। তাহলে আসুন রেসিপিটা শুরু করি। বিফ স্টেকের মাংস কিন্তু আপনারা যদি বিভিন্ন সুপার মার্কেটগুলি আছে বাংলাদেশে যেগুলি, সেখানে কিন্তু পাওয়াই যায়, আর বাইরে তো খুবই অ্যাভেলেবেল। গরুর পায়ের অংশ দিয়ে কিন্তু বিফ স্টেকের মাংস তৈরি করা হয় না। মেনলি পিঠে উপরে একেবারে শিরদাঁড়ার পাশাপাশি যে মাংসটা থাকে সেই মাংসটা খুব নরম থাকে, সেই মাংসটা দিয়েই বিফ স্টেক তৈরি করা হয়। আমি আজকে ব্যবহার করছি এই যে দুই পিস বিফ স্টেকের মাংস, এটা দিয়ে আমি স্টেকটা তৈরি করব, হাড্ডি ছাড়া, চর্বি ছাড়া, তবে পাশে একটু চর্বি থাকতে পারে। আর এটা এখন আমি মেরিনেট করব কিছু মশলা দিয়ে। বেসিক যে মশলাটা সেটা হচ্ছে লবণ, গোলমরিচের গুঁড়া, এই দুইটা বেসিক মশলা। তারপরেও আপনার আপনার পছন্দ মতো মশলা কিন্তু দিতেই পারেন। বিভিন্ন ধরনের হার্ব, যেমন অরিগানো দিতে পারেন, এটা বিদেশি হার্ব। আমি এখানে দিয়েছি চিলি ফ্লেক্স, আবার একটু অরিগানো দিয়েছি, এটা শুকনো অরিগানো, ফ্রেশটাও ব্যবহার করতে পারেন। আবার ম্যাগির যে বিভিন্ন ধরনের যে সিজনিং মশলাগুলি আছে সেগুলোও কিন্তু দিতে পারেন, তবে তেল কিন্তু একদমই দিবেন না। আমি ভালোভাবে এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে দুই মাংসেই একেবারে ভালোভাবে মাখিয়ে নিয়েছি সমস্ত সিজনিং মশলাগুলি। এখন আমি এটা মেরিনেটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব ওভারনাইট, অর্থাৎ ছয় সাত ঘন্টার মতো। ছয় সাত ঘন্টা পরে পরের দিন দুপুরবেলায় আমি স্টেকটা ভাজছি। এখানে একটা টিপস আছে, মেইন টিপস বলতে পারেন, একেবারে প্রচণ্ড গুরুত্বপূর্ণ টিপস। আমি একটা ননস্টিক প্যান নিয়েছি, প্যানটা ভালোভাবে গনগনে করে আমি গরম করে নিয়েছি, যতটা সম্ভব সেভাবে গরম করে নেবেন। স্টেকটা দিয়ে, আর এর মধ্যে কিন্তু কোনো ধরনের তেল কিছুই দিবেন না, জাস্ট স্টেকটা দিয়ে আমি কিন্তু ওলট পালট করে দুই দিক চেপে চেপে খুব ভালোভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। এটা করলে হয় কি, স্টেকের উপরেরটা সম্পূর্ণ উপর চারপাশ চারিদিকটা সিল হয়ে যাচ্ছে, মাংসের মধ্যে যে পানি আছে বা জুস আছে সেটা কিন্তু বার হতে পারছে না। এখন যদি তেল দিয়ে আপনি এখানে ভাজতেন সেক্ষেত্রে কিন্তু মাংসের ভেতরে যে পানিটা থাকে সেই পানিটা বার হয়ে যেত, ফলে স্টেক ভাজাটা হতো শুকনা শুকনা।
স্টেক ভাজার পরে কিন্তু স্টেক একদম ড্রাই হয়ে যেত। আমি ওলট পালট করে, আর খুব বেশিক্ষণ কিন্তু ভাজতে হবে না এভাবে, মোটামুটি চার মিনিট উলট পালট করে এই চার মিনিটেই আমি চেপে চেপে ভেজে নিচ্ছি। আপনি যখন এই স্প্যাচুলা দিয়ে আমি যখন চাপছি তখন কিন্তু একটু ডেবে যাচ্ছে, একটু নরম হয়ে আছে, একদম শক্ত হয়নি। তার মানে ভেতরটা কিন্তু এখনও, এটা বোঝার একটা উপায় যে মাংসের ভেতরটা কিন্তু এখনও সম্পূর্ণ ডান হয়নি, ওয়েল ডান যেটাকে বলে, সম্পূর্ণভাবে কুকড হয়নি। আমরা বাঙালিরা এভাবেই সাধারণত স্টেক খাই, ওয়েল ডান। আবার বাইরে কিন্তু অনেক সময় রেয়ার পিঙ্ক, পিঙ্ক এটা এই কথাগুলি ব্যবহার করে, এতে কি ভেতরটা সম্পূর্ণ কুকড হয় না, ভেতরটা পিঙ্ক বা গোলাপি রঙের হয়ে থাকে, কিছুটা কুকড হয়, কিছুটা মাঝখানটা গোলাপি হয়ে থাকে। আমরা তো সাধারণত এভাবে খাই না, আমি যেভাবে দেখাচ্ছি সেটা হচ্ছে ওয়েল ডান, অর্থাৎ সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট যখন মাংসটা কুকড হয়ে যায় সেটাই। আমি মোটামুটি চার মিনিট সাড়ে চার মিনিট ভেজেছি। আর ভাজার পরে এখন দিয়ে দিলাম তেল, নর্মাল তেলই দিয়েছি, কুকিং অয়েল। আপনার ইচ্ছা করলে এখন অলিভ অয়েলও কিন্তু দিতে পারেন। আর তেল দেওয়ার পরে খুব বেশি ভাজার দরকার নেই, এক মিনিটের মতো ভাজলে এই রকম পুরুত্বে স্টেক, বিফ স্টেক ভাজতে পাঁচ মিনিট ম্যাক্সিমাম লাগবে, মানে একদম সম্পূর্ণভাবে কুকড হওয়ার জন্য। স্টেক তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি প্লেটে, কিন্তু এই অবস্থাতেই কিন্তু এখনই কিন্তু এটা সার্ভ করবেন না, কিছুক্ষণ রেস্টিং টাইম দিতে হয় স্টেকটা খাওয়ার আগে, মোটামুটি পাঁচ ছয় মিনিটের মতো। পাঁচ ছয় মিনিটের মধ্যে এই যে ভেতরে যে পানিটা কিছুটা কিন্তু বার হয়ে আসবে, এইটা বার হওয়ার একটু সময় দিতে হবে। ইচ্ছা করলে এই পানিটা রাখতে পারেন, আমি এটা মুছে নিচ্ছি সার্ভ করার আগে। আর আমি সার্ভ করছি, এটা হচ্ছে বাঁধাকপির সালাদ, এটা রেডিমেড এখান থেকে কিনেছি, এটা পাশে দিচ্ছি। এভাবে আপনারা সার্ভ করতে পারেন, পাশে আবার রাখতে পারেন কিছুটা ভাত অথবা আলু ফ্রেঞ্চ ফ্রাই, খুব ভালো যায়। আবার অন্য স্টেকটা ওই একই রকমভাবে ভেজে নিয়ে আমি এটা সার্ভ করছি একটা মাশরুম দিয়ে, মাশরুমের প্রিপারেশন দিয়ে। বিরাট বড় একটা মাশরুম, তার মধ্যে কিছুটা লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কুচি কুচি করে কাটা কাঁচা পেঁয়াজ, কিছুটা দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া আর নিজের পছন্দ মতো পনির দিয়ে দিয়েছি। পনির দিয়ে কিছুটা তেল চারিদিকে ছড়িয়ে দিয়ে আমি এটা ওভেনে বেক করেছি প্রায় দশ মিনিটের মতো। আর কিছু সেদ্ধ করা আলু আমি এভাবে কেটে নিয়ে ওই স্টেক ভাজার পরে ওই তেল লেগে আছে যেটুকু সেটাই দিয়েই আমি একটু ভেজে নিচ্ছি। এখন সার্ভ করব স্টেকের সাথে আলু আর বেক করা মাশরুমটা দিয়ে।
আর স্টেকটা এই যে দেখাই যাচ্ছে একদম ওয়েল ডান, ভেতরটা সম্পূর্ণ কুকড হয়েছে, নরম আছে, এটা কিন্তু শক্ত হয়ে যায়নি। আর এটা একেবারে কিন্তু ভেতরটা জুসি আছে, একেবারে ড্রাই হয়ে যায়নি। অবশ্যই করবেন এইভাবে যেভাবে আমি করলাম বাসাতেই স্টেক, সবাই পছন্দ করবে। আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।